মা ও মেয়েকে মেরে জায়গা দখল করল দুর্বৃত্তরা। বাগেরহাটের চিতলমারী প্রতিনিধি অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। বাগেরহাটের চিতলমারী উপজেলায় বসতভিটায় অবস্থিত রান্নাঘর ভেঙে দিয়ে নতুন ঘর তুলে জায়গা দখলের অভিযোগ উঠেছে শিবপুর গ্রামের সুরত আলীর ছেলে ফারুক মুন্সির বিরুদ্ধে। মঙ্গলবার বিকেল 5:30টায় এ ভাঙচুরে বাধা দিতে গেলে বিধবা গীতা দাস ও তার মেয়ে স্নিগ্ধা দাস নামের দুই নারী মারধরের শিকার হয়েছেন। স্নিগ্ধাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ভুক্তভোগীরা জরুরি সহায়তার জন্য 999 নম্বরে ফোন দিলে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এতে আরও ক্ষিপ্ত হয়ে দখলদাররা গীতাসহ তার দুই সন্তানকে পুড়িয়ে হত্যার হুমকি দেয় বলে ভুক্তভোগীদের অভিযোগ। জবরদখলকারীরা গাছপালা কেটে ঘর তৈরির কাজ অব্যাহত রেখেছে। বিধবা গীতা দাসের ছেলে প্রান্ত দাস জানান,
তারা প্রায় 20-25 জন ছিল, আমার বোন একা বাড়িতে ছিল। সেই অবস্থায় আমাদের ঘরে ঢুকে ওরা ওই যে সোনাদানা, তারপরে ওই যা ছিল হাতে নাগালে যা পাইছে নিছে, এবং টাকা পয়সা যেগুলো ছিল এবং আরও টাকা তারা দাবি করছিল। আমার বোন বলছে কোনো কিছু দিতে পারবো না, তারপর নিয়ে গেছে আমার বোনকে মারধর করে। মারধর করার পরে আমার মা বাড়িতে ছিল, পরে মা যখন আসছে মার গায়েও হাত তোলে, মা আমার বোনকে ঠেকাতে গেছে, আমার মায়ের গায়েও হাত দেয়, আর যা হাতের কাছে পাইছে ওরা। তারপরে আমার বোনকে মারধর করে। আমি বাড়িতে ছিলাম না, বাড়িতে আসার পরে যখন দেখি তারপরে আমার ওই যে পুলিশ প্রশাসনের লোকেরা আসতে দেরি হয়েছে, তারপরে আর্মি প্রশাসন তারা আসতে দেরি করছে, সব মিলাই তার মধ্যে তাদের ওই যে আসল কার্য সিদ্ধি দুর্বৃত্তদের, সেই কাজটা তারা সিদ্ধি করে ফেলাইছে এবং সেখানে তারা ঘর তুলে ফেলছে। তাদের গাড়ি যখন আর্মির গাড়ি, পুলিশ প্রশাসনের গাড়ি যখন দেখছে তারা দৌড়ে সব পালায় গেছে, কিন্তু তার মধ্যে ঘর উঠে গেছে, ঘরে সেখানে তারা তালা মারিয়ে রাখছে। হ্যাঁ, এবং সেই জায়গায় তারা দখল নিছে, কিন্তু তারা চলে যাওয়ার পরে আবার ওই যখন চলে গেছে আবার আসার পরে তারা ওই যে আমাদের যে আমার বোন ছিল, সাথে সাথে আমার বোনকে নিয়ে হসপিটালে নিয়ে ভর্তি করি। সেখানে সে মাথায় আঘাত পায় এবং মাথায় যে আঘাত পাচ্ছে সেখানে সে হাত কেটে গেছে, হাত কেটে যাওয়া গেছে, তারপরে এখানে এসে ছিঁড়ে গেছে এই সাইডটায়, তারপরে মারছে ওরে অনেক। ও একা, আর বাড়িতে আমার কোনো ভাই বোন আর মানে কেউ নাই, আবার প্রতিবেশী বা আমার আত্মীয় স্বজন কেউ না থাকার কারণে আমাদের পাশে তেমন কেউ আর সেখানকার প্রতিবেশী কেউই আসে নাই, এবং তারাও ভয় আতঙ্ক ছিল, আশেপাশে যারা ছিল তারাও হিন্দু, আর কেউ আমাদের সেইভাবে সাপোর্ট দেয় নাই। ওই যে মোহাম্মদ ফারুক মুন্সি, সে আমি আমার মারে বলছে তোর সলের ফোন দিচ্ছিস কেন, তো সলের ফোন দিয়ে কী হবে, তো সলরে আসলে ওরে খুন করে ফেলাবো, আরে মেরেই ফেলাবো। আগের দিনকে আমাকে আর্মি ক্যাম্পে আমার গত বৃহস্পতিবার আমার আর্মি ক্যাম্পে নিয়ে গেছিলো 22 তারিখ, 22 তারিখে 22/8/2024 তারিখে আর্মি ক্যাম্পে আমার ডাকা নিয়েছিল সকাল সেখানে 9টায় সেখানে যাওয়ার পরে আর্মি যারা ছিল তাদের সামনেও আমার গায়ে হাত তুলতে আসে। পরে আর্মি অফিসার সেটা ই করছে, আমি তারপরে ওখান থেকে চলে আসছি, কোনো প্রতিকার সেভাবে হয় নাই। পরে আর্মি অফিসার বলছে এগুলো কোর্টের ব্যাপার, কোর্ট থেকে ই দেবে, এইসব ব্যাপার আমাদের দেখার এখতিয়ার নাই।
চিতলমারী থানার ওসি স্বপন কুমার রায় জানান, প্রান্ত দাসের অভিযোগ পাওয়া গেছে। ঘটনাস্থল পুলিশ ও সেনাবাহিনী পরিদর্শন করেছে। বিষয়টি আদালত বা স্থানীয়ভাবে মেটাতে বলা হয়েছে। পুড়িয়ে হত্যার হুমকির বিষয়ে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, Vorer Akash.